রাধে রাধে ভিউয়ার্স, আজ আমি এমন এনার্জি কানেক্ট করছি যে এনার্জিটা মনে হচ্ছে যে কেউ আপনাকে অত্যন্ত আকর্ষণ করছে বা আপনার প্রতি কেউ আকর্ষিত হচ্ছে। তো এরকম কি মনে হয় যে আপনার প্রতি কেউ অত্যন্ত আকর্ষিত বা আকর্ষণ অনুভব করে? সম্পর্কটা হতে পারে ভালোবাসার ছিল, তো সেই ভালোবাসারই আজকে পোস্টমর্টম করব আমি। তো চলুন দেখি। তো কার্ডে যাওয়ার আগে আপনি যাকে ভালোবাসেন বা যার সম্পর্কে জানতে চান, ভালোবাসার মানুষটি যার সঙ্গে সম্পর্ক অন অফ অন অফ করতে করতে বর্তমানে অফ হয়ে গেছে, বুঝতেই পারছেন, নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়ে গেছে হয়তো। সম্পর্কটা অন অফ করতে করতে বর্তমানে অফ হয়ে গেছে। তো আপনার জীবনে যদি এরকম ভালোবাসার মানুষটির সঙ্গে অন অফ সম্পর্ক থাকতে থাকতে বর্তমানে অফ হয়ে যায়, তাহলে সেইটারই পোস্টমর্টম করব। কারণ এনার্জি এমনটাই আসছে যে সেই ব্যক্তি যাকে আপনি অত্যন্ত ভালোবাসতেন এবং ভালোবাসার জন্য আপনি তার কাছে কাকুতি করেছেন, মিনতি করেছেন বা যাই করুন, ভালোবাসার ক্ষেত্রে যা হয় সেটা আপনি একটা সময় করেছেন, তিনি সেই ট্রেনটা মিস করে গেছেন। তো ট্রেন মিস করলে টাইম এবং সময় কারোর জন্য বসে থাকে না, তো সেই সময়টা পেরিয়ে এসছে। এবার আপনি সামনের দিকে এগিয়ে গেছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, সেলফ লাভ করতে শিখে গেছেন। ফলে সেই ব্যক্তি যিনি আপনাকে মিস করছেন বা আকর্ষণ অনুভব করছেন দিন প্রতিদিন, আপনি কি করে এগিয়ে যাচ্ছেন এটা নিয়েই তিনি অত্যন্ত দুঃখী অবস্থায় রয়েছেন। বলতে গেলে কেন আপনি এগিয়ে যাচ্ছেন? উনি চেয়েছিলেন আপনি এইভাবেই স্টক হয়ে থাকুন, উনার জন্য কান্নাকাটি করুন, বেশ মজা নিত। তো আজকে আপনি যখন নিজেকে সেলফ লাভ করতে শিখে গেছেন, সামনের দিকে এগিয়ে যেতে শিখে গেছেন, তখন সেই ভালোবাসার মানুষটি যার সঙ্গে আপনার অত্যন্ত বিশ্বাস, ভালোবাসা এবং ভরসা ছিল, একে অপরের প্রতি ভরসা ছিল, সে নিজেকে সোলমেট ভাবত, আপনার সঙ্গে কথা বললে ভালো লাগতো, আপনার প্রতিটা মুহূর্ত তাকে আনন্দিত করত, আপনি ছাড়া কিছু বুঝতো না। সেই অন অফ অন অফ করতে করতে বর্তমানে অফ হয়ে গেছে পুরোপুরি। তো চলুন, যদি এইরূপ সম্পর্ক এইটি যদি আপনার সঙ্গে রেজোনেট করে তবে কার্ড রিডিং দেখুন, আদারওয়াইজ not. চলুন তাহলে দেখি বর্তমানে সিচুয়েশান কি চলছে। রাধে রাধে। ভাবুন, এরকম সিচুয়েশান যা বললাম, এরকম সিচুয়েশান যদি আপনার জীবনে রেজোনেট করে তবে আপনি এবং আপনার ভালোবাসার মানুষটি নিয়ে পোস্টমর্টম রিপোর্ট করব, আপনি কি অবস্থায় চলছে। দেখুন, ফার্স্ট কার্ডই এসছে, সোল কন্ট্যাক্ট ছিল, বললাম না, একে অপরের সঙ্গে একটা আত্মার সম্পর্ক, সোল কন্ট্যাক্ট আপনাদের। আপনি তাকে ভুলতে পারেননি, আপনি হয়তো এগিয়ে যাচ্ছেন ঠিকই, কিন্তু আপনার হৃদয়ের কোনো একটা জায়গাতে কিন্তু সেই ভালোবাসাটা লুকিয়ে আছে। আপনি বাইরে প্রকাশ করছেন না ঠিকই, কিন্তু সেই ভালোবাসাটা কোথাও সুপ্ত অবস্থাতে আপনার রয়েছে। কারণ আপনিও জানেন যে সেই ব্যক্তিটি আপনার আত্মার সঙ্গে সম্পর্কযুক্ত ব্যক্তি। হতে পারে এজ ডিফারেন্স, হতে পারে বয়সের ফারাক, হতে পারে কাস্টের ফারাক, কিন্তু একে অপরের প্রতি সোল কন্ট্রাক্ট ছিল, আছে, এখনও রয়েছে। তো দেখুন, সেলফ লাভ করতে শিখে গেছেন আপনি, আপনি নিজেকে সেলফ লাভ করছেন। যখনই আপনি নিজেকে সেলফ লাভ করতে শিখে গেছেন, তখন সেই ব্যক্তিটি যাকে আপনি ভালোবাসতেন, যার সঙ্গে আপনার বন্ডিং ছিল, বিশ্বাস ছিল, ভরসা ছিল, সেই ভরসার জায়গাটা আর এখন নেই। আপনাকে তিনি খেলা করেছিলেন, অন অফ অন অফ করতে করতে পুরোপুরিভাবে অফ হয়ে গেছে। দেখুন, আপনাদের ভালোবাসাটা একদম ড্রেন হয়ে গেছে। তিনি এই মুহূর্তে আপনাকে দেখে চারিদিক থেকে আপনার খোঁজ রাখছেন, চারিদিক থেকে আপনাকে নজরে রেখেছেন। আপনি তাকে সুযোগ দিয়েছিলেন, আপনি তাকে সুযোগ দিয়েছিলেন একসঙ্গে হওয়ার, কিন্তু তিনি সেটাকে তিনি অ্যাকসেপ্ট করেননি বা সেটাকে তার পারিবারিক প্রবলেম থাকতে পারে, পরিস্থিতির প্রবলেম থাকতে পারে, তো যার কারণেই সম্পর্কটা এখন অফ সিচুয়েশনে চলে গেছে। কিন্তু আপনি এবং সেই আপনার ভালোবাসার মানুষটি, তিনিও কিন্তু আপনাকে ভালোবাসে এবং একসঙ্গে সারাটা জীবন কাটানোর ইচ্ছা উভয়েরই ছিল। হতে পারে ডিফারেন্স, দেখুন বয়সের ডিফারেন্স রয়েছে। তো বর্তমান সিচুয়েশানটা অফ হয়ে গেছে, যার কারণে কনফিউজ। আপনার সেই ভালোবাসার মানুষটি বুঝতে পারছেন না কি করবে, ডিসিশন নিতে পারছে না। সে ডিসিশন না নেওয়ার কারণেই তাকে আজ এই জায়গায় ফেসে গেছে, যাকে বলে স্টক হয়ে গেছে। সে একটা জায়গায় স্থির হয়ে গেছে, আপনাকে দেখছে আর চিন্তা করছে যে সময়ের কাজ আমি সময়ে করতে পারিনি। আজ আপনি এগিয়ে যাচ্ছেন, সব দিক থেকে এগিয়ে যাচ্ছেন। প্রথমত সেলফ লাভে আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন। একটা কথা মাথায় রাখবেন, যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন দেখবেন চারপাশ থেকে ভালোবাসা আপনার দিকে আকর্ষিত হবেই হবে। তো যার কারণে একটা সময় যারা বা যে ভালোবাসার মানুষটিকে আপনি ভালোবাসা চেয়েছিলেন, কাকুতি মিনতি করেছিলেন, আজকে তার পরিস্থিতি এই, সে কনফিউজড, সে কী করবে ডিসিশন নিতে পারছে না এখনও। কিন্তু এখানে একটা ভালো যেটা এসছে সেটা হচ্ছে তিনি কিন্তু আশা ছাড়েননি, তিনি এখনও আশা করে আছেন যে হয়তো সেই সম্পর্কটা আবার পূর্বের ন্যায় হবে বা করার চেষ্টা তিনি শেষবারের মতন করবেন। তো এখানে আরেকটা কথা বলি যে এই সম্পর্কটাকে যে ভালোবাসা বা যে অনেস্টি, সততা যেটা, সেই সততা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। একটা বিশ্বাস, ভরসা, সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। তিনি আশা করেছেন, যখন আশা করেছেন তখন অলরেডি নাগালের বাইরে। ট্রেন চলে গেলে আর আশা করে কী লাভ, আমি ট্রেনটাতে উঠবো, আমার ট্রেনের টিকিটও কাটা আছে, আমি ট্রেনে উঠবো, আমি ট্রেনে উঠলাম না। এবার আশা করে থাকলে তার ট্রেন তো বসে থাকবে না আমার জন্য, ট্রেন চলে যাবে, স্টেশনে চলে যাবে। আপনার অ্যাবসেন্সে আপনাকে অত্যন্ত মিস করছেন। বর্তমান সিচুয়েশনে আপনাকে আপনার ভালোবাসার মানুষটি অত্যন্ত মিস করছে। একটা এনার্জি মিসিং হয়ে গেছে তার জীবন থেকে, টোটালি সব কিছু তার জীবনে হয়তো আছে। দেখুন, ফার্স্ট হচ্ছে ইগো, ইগো থেকেই ঘটনাগুলো ঘটেছে। আপনি সর্বশক্তি দিয়ে তাকে সমস্ত এফোর্ট আপনি লাগিয়েছিলেন, কিন্তু তার ইগো, তার স্ট্যাটাস, তার অর্থ, হয়তো মেবি আপনার থেকে সে ধনশালী হতে পারে, মেবি আপনার থেকে সে হয়তো সব গুণে গুণান্বিত ধনবান হতে পারেন, যার কারণে তার একটা মনের মধ্যে অহংকার বা দাম্ভিকতা বা ইগো ছিল। তো সেই ইগো ধীরে ধীরে তিনি বুঝতে পারছেন। দেখুন, আপনি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন গিভ অ্যান্ড টেক, আপনার সঙ্গে যে যেমন ব্যবহার করছে তার সঙ্গে আপনি ঠিক সেই আচরণটাই করছেন। তো যার কারণে আপনি তাকে সুযোগ দিয়েছিলেন, তিনি সেই সুযোগটাকে নিতে পারেননি, হোক না আপনার সোল মেট বা যাই হোক, কিন্তু আপনি যখন দেখেছেন যে এখানে স্থির হয়ে থাকা অসম্ভব, তখন আপনি এগিয়ে চলছেন, সামনের দিকে এগিয়ে চলছেন। তো যার কারণে আপনি যখন আগানো শুরু করে দিয়েছেন, তখন দূর থেকে তিনি আপনার থেকে ভালো ব্যক্তিকে খোঁজার চেষ্টা করেছেন। চেষ্টায় তিনি করেছেন, কিন্তু আপনির মতন আর কাউকেই তিনি এখন পর্যন্ত পাননি, আর আগামীতে পাবেন কি না, কারণ ইউনিভার্স মানুষকে সুযোগ দেয়, মানুষকে সুযোগ দেয়, সেই সুযোগের সদ্ব্যবহার করতে শিখতে হয়। তো মানুষ যখন সব সুযোগের সদ্ব্যবহার করতে না জানে, তখন তার জীবনে এরূপই ঘটনা ঘটে। পুরোপুরি তিনি অন্ধকারে চলে গেছেন বর্তমানে, কিন্তু আপনাকে তিনি ভোলেননি, আপনিও তাকে ভোলেননি। দুজনেরই কিন্তু হৃদয়ের কোনো জায়গায় কিন্তু সেই ভালোবাসাটা এখনও সুপ্ত অবস্থায় রয়েছে।